আল্লাহ, অনেক সুন্দর একটি গরু আসতেছে। ভাই কত? কত? এক লক্ষ পনেরো। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু ভাই, এক লক্ষ পনেরো হাজার টাকা। মাশাআল্লাহ। কাকা কত?
নব্বই হাজার।
নব্বই, মাত্র নব্বই হাজার। চমৎকার সুন্দর একটি হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় গরু কাকা দিচ্ছেন। মাশাআল্লাহ, দর্শক আসতেছে। কাকা কত? এক লক্ষ আটাত্তর। ভাই কত কত কত?
পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। মাশাআল্লাহ ভাই দিচ্ছেন। আপনারা দেখবেন এখন বিশাল বিশাল সাইজের একটি বলদ গরু আসতেছে,
ইয়ো আজ এত সার্ভিস দিতেছে এমনি কি
এখনো তো আসতেছে না।
বন্ধ হয়েছে।
আপনারা লক্ষ্য করলে দেখবেন যে বিশাল সাইজের একটি বলদ গরু আসিতেছে। ভাই কত এটা? অনলি মাত্র একষট্টি হাজার। ও এটা তো গাভী। এই যে আপনারা দেখতেছেন বিশাল সাইজের একটি বলদ গরু আসিতেছে, লাল, বেশ চমৎকার সাজিয়ে গুজিয়ে নিয়ে আসে। ভাই কত? দুই লক্ষ বিশ হাজার টাকা। মাশাআল্লাহ, দুই লক্ষ বিশ হাজার টাকা ঘাড়মোড়াহাট থেকে। এ নাইকি নাকি? এ নাইকি না নায়ক এটা? ও নায়ক দি ভাই, নায়ক কত?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। চমৎকার সুন্দর একটি বলদ, মাত্র পঁয়ষট্টি, দেশীয় বলদ। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা। কাকা কত?
আশি হাজার। মাশাআল্লাহ, আশি হাজার, আশি হাজার,
মাত্র আশি হাজার টাকা। আশি হাজার। এ ভাই গরু কত হয়েছে? পঁচাত্তর, এক লাখ পঁচাত্তর। মাশাআল্লাহ, আশি হাজার না? ভাই কত হয়েছে এটা?
বিরানব্বই।
বিরানব্বই হাজার। মাশাআল্লাহ। ভাই কত হয়েছে এটা?
সত্তর হাজার।
সত্তর হাজার। মাশাআল্লাহ, সত্তর হাজার টাকা। ভাই কত হয়েছে? এক লক্ষ দশ হাজার। মাশাআল্লাহ, এক লক্ষ দশ হাজার টাকা। এক লক্ষ দশ হাজার, এক লাখ দশ। ভাই কত হয়েছে? কত কত?
দর্শক, মানুষের ভিড়ে ভিড় ঠেলে আরো মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ষাঁড় গরু আসতেছে। আসসালামু আলাইকুম ভাই, কত নিচে? এক লক্ষ বিশ। মাশাআল্লাহ, চমৎকার সুন্দর। ভাই আপনারটা কত হয়েছে? চুয়াত্তর। সামনেরটা এক লাখ বিশ, পিছনেরটা চুয়াত্তর হাজার। মাশাআল্লাহ, ঘাড়মোড়া হাট থেকে এই মুহূর্তে কিন্তু বেচা কিনি চমৎকার চলতেছে। ছাগল কত হয়েছে? ছাগল কিনছেন না বেচতেন নিছিলেন? আহ বেচা হয়েছে না? মাশাআল্লাহ, এই মুহূর্তে একটি বিগ সাইজের মহিষ আসতেছে। ভাই কত? দুই লক্ষ চল্লিশ হাজার, বিগ সাইজের মহিষ মাশাআল্লাহ। কাকা গরু কত হয়েছে? এক বিশ, একশো তিরিশ। মাশাআল্লাহ। কাকা কত হয়েছে? কাকা কত এটা? এক লক্ষ আট হাজার। মাশাআল্লাহ। দুইটা এক লাখ সাঁইত্রিশ। দুইটা আরেকটা কোথায়? ওই যে আরেকটা আসতেছে। আচ্ছা মাশাআল্লাহ, সুন্দর সুন্দর বাছুর না পালার জন্য। এক লক্ষ সাঁইত্রিশ দুইটা। মাশাআল্লাহ, এই যে দেখতেছেন বিগ সাইজের আরেকটি গরু আসতেছে। কত ভাই কত? একাশি, মাত্র একাশি। মাশাআল্লাহ। ভাই কত? বিরানব্বই। মাশাআল্লাহ।
বিরানব্বই হাজার, বিরানব্বই।
ভাই গাড়িটা কত হয়েছে? ছিয়ানব্বই। মাশাআল্লাহ। ভাই কত হয়েছে? কত? এ ভাই কত কত? একাত্তর, একাত্তর। এই দৌড়া একাত্তর।